হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আমরা কক্সবাজারে যাচ্ছি, মানে আমরা ট্রেনে করে কক্সবাজার যাচ্ছি। তো কক্সবাজার যাওয়ার পথে কিন্তু অনেক সুন্দর সুন্দর লোকেশন দেখা যায়। এই লোকেশনগুলো কিন্তু অনেকই ভালো লাগে আমাদের বাংলাদেশে, যে এত সুন্দর সুন্দর মানে লোকেশন আছে আর এত দেখার মতো অনেক কিছু আছে, একদম সবুজে ভরপুর আমাদের এই বাংলাদেশ। তো চোখ জুড়িয়ে যায়। তো আসলে এগুলো এই সবুজ সবুজ ঘাস হয় বা গাছ হয়, যেটাই হয়, এই ধান ক্ষেত সব অনেক কিছুই দেখা যায়। এইগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর চোখটা একদম জুড়িয়ে যায়। দেখা যায় যে চোখ ফিরাতেই পারি না আমরা। তো যাই হোক, আমরা চলে এসেছি ফাইনালিভাবে আমরা কক্সবাজারে। তো আমাদের আসতে আসতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা আসলে এই প্রথমেই আমরা কক্সবাজার, আমাদের যেহেতু হোটেলটা বিচের কাছাকাছি ছিল, তো এই কারণে আমরা প্রথমেই একটু পাটা ভিজানোর উদ্দেশ্যে আমরা চলে এসেছি একটু বিচে, যে একটু সমুদ্রটা দেখার জন্য এবং পানিটা উপভোগ সমুদ্রের পানি উপভোগ করার জন্য আমরা চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে আকাশটা। আর যেহেতু সন্ধ্যা সন্ধ্যা নেমে এসেছে, এটার জন্য তো আরও অসাধারণ লাগছে দেখতে। তো যাই হোক, অনেক কিছুক্ষণই ছিলাম আমরা, কারণ যেহেতু আমরা অনেক টায়ার্ড আছি, অনেক জার্নি করে এসেছি, তারপরেও বাচ্চাদের জন্য আমাদের আসতে হয়েছে। তো এখানে কিছুক্ষণ আমরা সময় দিয়েছি এবং তারপরে আমরা চলে আসলাম আমাদের হোটেলে। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমরা হোটেলে এসেছি। আমি কিন্তু হোটেলের পুরো ভিডিওটাই আমি আপনাদেরকে দিয়েছি। তো তামিম ফিদা এসে খুব টায়ার্ড, এসে একদম খুবই তারা কি করব, বিশ্রাম নিচ্ছে। দেখুন বন্ধুরা কেমন করে ওরা একটু বিশ্রামটা নিচ্ছে। তো ওদের শান্তি লাগছে, কারণ সারাদিন মানে অনেক জার্নি, কারণ 8-9 ঘন্টার মতো প্রায় লাগে আমাদের ঢাকা থেকে কক্সবাজারে আসতে। তো এই সময় এসে কিন্তু তো অনেক টায়ার্ড হয়ে যায়। তো এসি ছেড়ে দিয়েছে আমাদের যে হোটেলে যারা টেক কেয়ার করে তারা এসে এসিটা সেট করে দিয়েছে। তো খুব মানে আরাম করে আমার দুই ছেলে বসে আছে। তো এখন আবার দেখা যায় পরের দিন আলহামদুলিল্লাহ আমরা পরের দিন সকাল সকাল চলে এসেছি, আবার সেই বিচে চলে আসলাম। এই সমুদ্রের ঢেউটা মানে যেন আমরা উপভোগ করতে পারি সেটার জন্য আমরা চলে এসেছি, খুব ভোরেই এসে পড়েছি। তো সারা রাত তো খুবই মজা করে ঘুমিয়েছে ওরা। তো তারপরে পরের দিন এসে এই ঢেউটা যে মানে দেখার জন্যই আমরা সব খুব ভোরে এসেছি, কারণ এখানে জোয়ার ভাটা হয়। জোয়ারের সময় দেখা যায় যে খুব সুন্দর ঢেউ দেখা যায় এবং খুব মানে এনজয় করা যায়। আর যখন ভাটা হয় তখন কিন্তু এনজয় করা মানে তেমন একটা যায় না। তো যাই হোক, তারপরে আমরা কিছুক্ষণ পরে আমরা একটু শুটকির বাজারে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আদিবাস শুটকি বাজার আছে। তো এখানে অনেক ধরনের শুটকি পাওয়া যায়।
সাধারণত এই কক্সবাজারের বিচের পাশেই শুটকির বাজারগুলো আছে, কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে এখানে কিন্তু লইঠা শুটকি আর বিশেষ করে কাচকি মাছের শুটকিটাই বেশি ভালো লাগে। তাছাড়া চিংড়ি মাছেরটাও ভালো লাগে, কিন্তু তারপরে যে মাছগুলো আছে এগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, তারপর আমি আপনাদেরকে ভিডিও করার উদ্দেশ্যে আমি সব প্রতিটা শুটকি ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে দাম।